যেখানে আমরা জিতবো না, তো সেখানে আসন নিয়ে তো কোনো লাভ নেই। 100 আসনে আমরা দাবি করেছি, এটা ভুল। আমরা একটা সিগনিফিকেন্ট সন্তোষজনক আমরা আসন চেয়েছি।
ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচন করলে তারা 10টি আসনও পাবে না। আচ্ছা, এখানে আমি একটু ছোট করে আপনার মানে কথার সম্পূরক হিসেবে একটা প্রশ্ন রাখি যে আপনাদের ব্যাপারে যে অভিযোগটা করা হয় যে ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচন করলে তারা 10টি আসনও পাবে না, কিন্তু সেখানে তারা 100টি আসনের যে দাবি করে এটা আসলে অযৌক্তিক, যার কারণে এই সমঝোতাটা হয়নি। এই ব্যাপারে আপনাদের অবস্থান?
না, 100 আসনে আমরা দাবি করেছি, এটা ভুল। আমরা একটা সিগনিফিকেন্ট সন্তোষজনক আমরা আসন চেয়েছি। তো সেখানে তো প্রথমে যেমন রংপুর বিভাগ আছে, রংপুর বিভাগে যারা কোঅর্ডিনেট করতেছিল ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং হামিদুর রহমান আজাদ, তারা তো প্রথমে বলছে রংপুর ডিভিশন তারা কোনো সিটই দেবে না। পরবর্তীতে পর্যায়ক্রমে একসময় হয়তো তারা এগ্রি করেছে। আমরা তো রংপুর ডিভিশনে 33 আসন, সেখানে আমরা হয়তো 5-6টা আসন চেয়েছি, বাকিরা তো জামাত এবং অন্যান্য শরিক দলগুলা এটাকে এনজয় করবে। বাট এটা বেসিক্যালি তারা রাজি হয়নি। এবং পরবর্তীতে আপনারা দেখবেন ফেসবুকে যে 45 আসন নেগোসিয়েশন এটা যেটা আসছে, সেখানে দেখবেন আমাদের উলিপুর নেই, আমাদের কুড়িগ্রাম 2 এটা নেই, রংপুর আমাদের সদর আসন যেটা, এটা পিএল সাহেব ওখানে ভালো, উনি ওখানে পপুলার পার্সন, সে জয়ী হবে, সেখানে ওই আসনটাও কিন্তু তাদেরকে দেওয়া হয়নি। এই জন্য আমরা দেখেছি যে যেখানে আমরা জিতবো না, তো সেখানে আসন নিয়ে তো কোনো লাভ নেই। যেখানে আমরা জিতবো সেখানে আমাদের আসন নিতে হবে। একদিকে হলো আসন সংখ্যাটা কম, অন্যদিকে হলো আমাদের ডিজায়ার্ড আসন সংখ্যা যদি কম হয়, 45 যদি সিট হয়, তাহলে আমরা কি যেখানে জিতবো সেখানে আমাকে সিট নিতে হবে, যাতে করে আমরা জিততে পারি। এবং অ্যানাদার থিং আপনারা দেখবেন NCP র মতো দলকে যারা বাংলাদেশেও এরকম ভিত্তি তারা স্থাপন করতে পারেনি, তাদের 30টা আসন। এলডিপির মতো চিটাগাং বেজ একটা সংগঠন, সেখানে 60টা আসন তাদের দিয়ে দেওয়া হয়েছে। ঘড়ি মার্কা আপনি দেখবেন ওই সময় তাদেরকে 10টা আসন দেওয়া হয়েছে, রিক্সা মার্কা 20টা আসন। তো এইখানে এই শরিক দলগুলোকে এখানে আসন কমানো যেত। আমার পলিসি ছিল যে রিক্সাওয়ালা, রিক্সা যে মার্কা আছে তাদেরকে যদি 15টা আসন দেওয়া যায় নো প্রবলেম, ঘড়ি মার্কা যে আছে তাকে এনতে 5টা কমানো যায়, এটাও সমস্যা না। এলডিপি 7টা থেকে 5টা করা যেত। এবং NCP যে নাহিদকে বলা যেত যে না, ইসলামী আন্দোলন তাদের আসন সংখ্যাটা কমিয়ে আসতেছে, তোমরা একটু কনসিডার করো, তারাও হয়তো দুটো সিট ছেড়ে দিত। এই জন্য সমঝোতার মাধ্যমে এটা ইলেকশন করা যেত। বাট যারা পলিসি মেকিং এ ছিল, যারা এটা নেগোশিয়েট করতেছে, এখানে I think এটা সামথিং রং। এটা।